আসসালামু আলাইকুম, স্বাগতম আমার Cooking Canvas চ্যানেলে। আজকে নিয়ে এসেছি আমাদের সবার প্রিয় একদম ঐতিহ্যবাহী ও সুস্বাদু একটি রেসিপি ডালপুরি। মচমচে পুরির ভিতরে থাকবে মশলাদার ডালের ফিলিং, যা সকালের নাস্তা হোক কিংবা বিকেলের নাস্তা, সব সময় সবাইকে মুগ্ধ করবে। তাহলে চলুন দেরি না করে দেখে নেই কীভাবে ঘরেই সহজ উপায়ে বানানো যায় এই মজাদার ডালপুরি। প্রথমে আমরা নেব মসুর ডাল এবং এতে কিছু পানি দিয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখব। এরপর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর ডালগুলো চুলায় বসিয়ে তাতে অল্প কিছুখানি হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ডালগুলো সিদ্ধ করে নিতে হবে। তারপর একটি প্যানে দুই টেবিল চামচ তেল গরম করে নিব। তাতে এক চামচ রসুন কুচি এবং দুই টেবিল চামচের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি বেরেস্তার মতো করে ভেজে নিব। কুচি করা পেঁয়াজ এবং রসি রসুন লাল হয়ে আসলে এতে সিদ্ধ করা ডাল দিয়ে দিলাম। তারপর এতে আমি এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করছি, তবে এখানে চাইলে কাঁচামরিচ কুচিও ব্যবহার করা যাবে। এখানে ধনে পাতা দিয়েছি স্বাদ মতো। এক চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এরপর দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু একসাথে মিশিয়ে নাড়তে নাড়তে চুলার জালটা মিডিয়াম লোতে রেখে ডাল বেশ খানিকটা শুকিয়ে নিতে হবে। এখন ডালের পুরটা ঠান্ডা করে নিতে হবে। এগুলো ঠান্ডা হতে হতে পুরের ডোটা রেডি করে নিই আমি। তারপর একটি পাত্রে দুই কাপ ময়দা নিয়ে নিলাম। তাতে স্বাদ মতো লবণ এবং স্বাদটা স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য এক চামচ চিনি ব্যবহার করছি এবং শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে কিছু তেল দিয়ে আবার সব কিছু একসাথে মিক্স মিক্স করে অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে মেখে ডোটা রেডি করে নিলাম। এরপর ডোটা দশ মিনিটের মতো রেস্টে রাখতে হবে। দশ মিনিট রেস্টে রাখার পর ডোটাকে একটু ভালোভাবে মথে একটি ছুরির সাহায্যে কেটে বল বানিয়ে নেব।
তাতে বলেছেন।
তারপর এটাকে নিয়ে হাতের সাহায্যে একটু একটু করে মেলে নেব। এরপর এতে কিছু পুর দিয়ে মুখটা ভালোভাবে সিল করে নেব। এরপর আস্তে আস্তে বেলে নেব। এরপর সবগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সবগুলার পুরি বেলা হয়ে গেলে এখন একটি কড়াইয়ে কিছু তেল গরম করে চুলার আঁচ নর্মাল হিটে রেখে সবগুলা পুরি ভেজে নিতে হবে।
এই যে দেখেন পুরিগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন পুরিটা এ ফিট ও ফিট করে ভালোভাবে ভেজে নেব। এভাবে সবগুলো পুরি ভেজে নিতে হবে। এই যে দেখেন আমার পুরিগুলো গরম গরম মচমচে পরিবেশনের জন্য একদম প্রস্তুত। চা কিংবা সসের সাথে এই ডাল পুরির স্বাদ একেবারে অনন্য। তো বন্ধুরা দেখলেন কত সহজে ঘরে বানানো যায় মজাদার ডাল পুরি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।